সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে আপনাদের নিজেদের প্রোফাইলের জন্য অথবা ক্লায়েন্টের জন্য আপনারা tiktok ফলোয়ার নিতে পারেন অ্যাড ক্যাম্পেইনের মাধ্যমে। এই জিনিসগুলো আমি দেখানোর ট্রাই করব। চলেন আমরা শুরু করি। আমরা যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। আমরা সরাসরি এখান থেকে মাইক্রোসফটের এই ব্রাউজারে চলে যাচ্ছি। এখানে আমরা এসে সার্চ করব ads.tiktok.com লিখে আমরা এন্টার করব। তো আমরা সর্বপ্রথম একটা কাজ করব। আমরা সর্বপ্রথম এখানে আসার পর আমরা গেট স্টার্টে ক্লিক করব। গেট স্টার্টে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। তো যাদের পূর্বে অ্যাড অ্যাকাউন্ট নাই বা বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট নাই টিকটকের, তারা একটু কষ্ট করে আমাদের আগের ভিডিওগুলো দেখে একটা অ্যাকাউন্ট করে নিতে পারবেন। তো এখানে আসলেই দেখতে পারবেন আপনাদের সরাসরি এখানে অ্যাড রান করার অপশনে নিয়ে আসতে পারে। যদি কারো এই ক্ষেত্রে না আসে বা কারো কারো যদি এই অপশনটা না আসে, তাহলে আপনারা জাস্ট ক্যাম্পেইনে ক্লিক করবেন। ক্যাম্পেইনে ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন এখানে এরকম আসবে। তো আমরা জাস্ট গট ইটে ক্লিক করব। এবার এখান থেকে দেখেন উপরের দিকে লেখা আছে ক্রিয়েট, জাস্ট আমরা ক্রিয়েটে ক্লিক করব। তো আমরা এই অপশনে আসলে একটা কাজ করবেন, আপনারা এখান থেকে সুইফট টু ফুল ভার্সন আমরা এখানে ক্লিক করব। ক্লিক করে কন্টিনিউ করব। তো আপনারা এই অপশনে আসবেন। এটা হচ্ছে অবজেক্টিভ সিলেকশন বা অ্যাডভার্টাইজিং অবজেক্টিভ বা ক্যাম্পেইন অবজেক্টিভ। এটার কাজটা কি? ব্র্যান্ড অ্যাওয়ারনেস। এখানে তিন টাইপের ক্যাম্পেইন আছে দেখেন, অ্যাওয়ারনেস, কনসিডারেশনস এবং হচ্ছে কনভারসেশন। এর ভিতরে আবার শাখা আছে দেখেন, যেমন রিচ, শুধু আপনার যদি উদ্দেশ্য থাকে আপনার প্রোডাক্ট বা সার্ভিস বা কোম্পানিকে মানুষের সামনে প্রচার করা, তাহলে রিচটাকে সিলেকশন করতে হবে। কনসিডারেশন, এটা হচ্ছে যদি আপনার উদ্দেশ্য থাকে কাস্টমারকে আপনার ওয়েবসাইটে নেওয়া, তাহলে আপনি ট্রাফিক অ্যাড ক্যাম্পেইন সিলেকশন করবেন। যদি ভিডিওতে ভিউ নেওয়ার দরকার পড়ে তাহলে video views ad campaign selection করবেন। যদি আপনার টিকটকের ভিতরে ফলোয়ার নেওয়ার দরকার পড়ে তাহলে এই অপশনটা সিলেকশন করতে হবে। যদি অ্যাপ প্রমোশন করতে হয় তাহলে এই অপশনটা সিলেকশন করতে হবে। লিড জেনারেশনের জন্য যদি আপনার বিজ্ঞাপন চালাইতে হয় তাহলে এটা সিলেকশন করতে হবে। সেলসের জন্য যদি হয় তাহলে সেলস ক্যাম্পেইন সিলেকশন করতে হবে। আপনি কি চান সেটা এখান থেকে সিলেকশন করে দিতে হবে। তো আমি চাচ্ছি আমাদের ফলোয়ার বাড়ানো, তাহলে জাস্ট আমি এখানে ক্লিক করব কমিউনিটিতে। ক্লিক করার পরে এখান থেকে আমি জাস্ট কন্টিনিউতে ক্লিক করব। তো আমাদের এখানে গট it লেখা আসবে। তো আমি এখান থেকে লিখে দিব হচ্ছে 1K follower, TikTok follower example. এটা আমি জাস্ট একটা নাম দিয়ে দিলাম, আপনি এখানে যা খুশি তাই দিতে পারেন, কোনো সমস্যা নাই। TikTok follower, 1K TikTok follower. তো আপনি চাইলে এখানে আরও কিছু নাম দিতে পারেন। এটা হচ্ছে অ্যাড ক্যাম্পেইন নেম। তারপর এইটা দেখবেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, হ্যাঁ আছে। তো এবার আমরা এখানে আসবো টার্গেটিংয়ে। এটা দেখেন কুয়েত লেখা আছে, তো আমরা এটাকে কেটে দিব।
এখান থেকে আমরা চাইলে বাংলাদেশে আমরা বিজ্ঞাপনটা চালাইতে পারি। আমি চাচ্ছি বাংলাদেশে ফলোয়ার। আপনি যদি আমেরিকান ফলোয়ার চান তাহলে আমেরিকান ফলোয়ার লিখবেন, মানে আমেরিকান লোকেশনটাকে অ্যাড করবেন। এটা হচ্ছে ডেমোগ্রাফি। এখানে আপনার যে কান্ট্রিকে টার্গেট করতে চান আপনার টার্গেটেড কান্ট্রিটা এখান থেকে সিলেকশন করে দিতে হবে। তো এটা হচ্ছে বয়স, মানে এগো কত থেকে কত বয়স আপনার বিজ্ঞাপনটা দেখবে। তো আমি 18, 24, 25, 45 এবং 55 এগুলো আমি সবগুলোই দেখাবো। এটা কি মেল হবে না ফিমেল হবে, এটা কি আপনার মেয়েদের দেখাবেন না ছেলেদের দেখাবেন? আমি অল জেন্ডার দেখাবো, তো অল জেন্ডারই থাকবে। এখান থেকে ল্যাঙ্গুয়েজ আমি চাচ্ছি যে বাঙালি এবং ইংলিশ, এই দুইটাতেই চলুক ইংলিশ, তো এই দুইটাতেই আমি দেখাবো। তো এবার আসেন স্পেন্ডিং পাওয়ার, যেরকম আছে এরকমই রেখে দিবেন। অডিয়েন্স, তো এখানেও কোনো কিছু চেঞ্জ করার দরকার নাই। তো আমরা এখানে আসবো ইন্টারেস্টেড বিহেভিয়ার, এটা আমরা টার্গেটিং করব। তো এখান থেকে দেখেন আমি চাচ্ছি যে নিউজ এবং এন্টারটেনমেন্ট ক্যাটাগরি, এডুকেশনাল, দেন হচ্ছে টেক, এই ধরনের অডিয়েন্সগুলো আমি চাচ্ছি, সেজন্য আমি এটা সিলেকশন করলাম। আপনি চাইলে এখানে আরও কিছু অডিয়েন্স সিলেকশন করতে পারেন, কোনো সমস্যা নাই। তো এবার এখানে আসার পর আমরা নিচের দিকে চলে আসবো। এটা হচ্ছে ডিভাইস। আপনি চাইলে ম্যাক, অ্যান্ড্রয়েড এগুলোর জন্য সিলেকশন করতে পারবেন। আমি অল ডিভাইস সিলেকশন করলাম, সিস্টেম সিলেকশন করলাম। এটা হচ্ছে সিস্টেম, অ্যান্ড্রয়েড, আইওএস, মানে আইফোনের জন্য অ্যান্ড্রয়েডের জন্য আপনি অ্যাড চালাইতে পারবেন। যদি আইফোনের জন্য হয় তাহলে আইওএসটা সিলেক্ট করবেন, যদি অ্যান্ড্রয়েড হয় তাহলে অ্যান্ড্রয়েডের জন্য, আর যদি মনে করেন দুইটাই তাহলে অল। তো এবার আসেন, এটা হচ্ছে বাসন। তো আপনি চাইলে অ্যান্ড্রয়েডের বাসন বা বিভিন্ন সফটওয়্যারের বাসন আছে, এগুলো মানে অ্যাপের বাসন অনুযায়ী করতে পারবেন, দরকার নাই, যেরকম আছে ওইরকমই থাক। তো ডিভাইস মডেল, এটাও আমরা চাইলে বিভিন্ন ফোনকে টার্গেট করতে পারবো, দরকার নাই, আপাতত অল থাকবে, এটাই বেটার। তো এখান থেকে ওয়াইফাই আমরা সিলেকশন করতে পারবো, অল ওয়াইফাই থাকবে, এটাই বেটার। তো আমি এখান থেকে নেটওয়ার্কও সেট করতে পারবো, কার্নিভাল আছে এখানে, আমরা প্রোভাইডার, ইন্টারনেট প্রোভাইডার, এগুলো আমরা সিলেকশন করতে পারবো, দরকার নাই, আপাতত অলই রাখবেন। তো এনি প্রাইস, স্পেশাল প্রাইস, তো আপনি চাইলে স্পেশাল প্রাইস সিলেকশন করতে পারেন। তো আমরা এখান থেকে এনি প্রাইসটাই থাক। দেওয়ার পরে আমরা নিচের দিকে চলে আসবো। আসার পর আমরা ডেলি বাজেটে আসবো। এখান থেকে $30 আছে, আপনি চাইলে 50, 110, 20 আপনার ইচ্ছা মতো এখানে ডেলি বাজেট সিলেকশন করতে পারবেন। তো আমি আপাতত 30ই রাখতেছি। এখান থেকে স্টার্ট টাইম এবং ইন টাইমটা সিলেকশন করব। আর এটা যদি সিলেকশন করে এটা অটোমেটিকলি চলতেই থাকবে কন্টিনিউয়াসলি। তো আপাতত সেকেন্ডটা সিলেকশন করলাম, করার পর স্টার্ট ডেট হচ্ছে আমাদের 4 তারিখ থেকে শুরু হবে এবং এটা আমাদের শেষ হবে 28 তারিখ পর্যন্ত। তো এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমরা চাইলে এখান থেকে ওয়ার্ল্ড টাইম সিলেকশন করতে পারি অথবা স্পেশাল টাইমও সিলেকশন করতে পারি। তো স্পেশাল টাইম যদি আপনি চান এইভাবে সিলেকশন করতে পারবেন, টিক দিবেন হয়ে যাবে স্পেশাল টাইম। আমি আপাতত দরকার নাই সেজন্য ওইটাই রাখতেছি। তো আমাদের বিডিং অপটিমাইজেশন গোল, এটা কি ফলোয়ার নেবেন, টিকটক পেজ ভিজিট করাবেন না ফলোয়ার নেবেন? দেখেন follower for your TikTok account, তো আমি প্রথমটাই রাখবো গোলটা। রাখার পর এখানে আমি কস্ট দিয়ে দিতে পারবো। এখান থেকে ধরেন 0.01 সেন্ট আমি ইউজ করলাম পার ফলোয়ারের জন্য। তো এটা আমি সিলেকশন করতে পারবো। ম্যাক্সিমামও আপনি এখান থেকে দিয়ে দিতে পারেন ম্যাক্সিমাম। তো দুইটার একটা আপনি দিয়ে দিতে পারেন। আমি আপাতত উপরেরটাই রাখতেছি, তো আপনি চাইলে ম্যাক্সিমামও রাখতে পারেন, এটা আপনার উপর নির্ভর করে। তো এবার আসবো আমরা অ্যাডভান্স সেটিংসে। আমরা দেখি এখানে কি আছে, ইমপ্রেশন, সিপিএম এখানে আমি সিলেকশন করতে পারবো, দরকার নাই আপাতত সব কিছু ওকে আছে, আমরা এখানে আর কোনো কিছু দেখবো না। সব কিছু ওকে থাকলে আমরা জাস্ট এবার কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম আসবে। তো এখানে আমরা একটা নাম দিব, তো আপনি দিতে পারেন 1K follower, 1K follower, follower ad set ad, তো আপনি যা খুশি দিতে পারেন। তো দেওয়ার পরে এখান থেকে আপনার টিকটকের ইয়ারটা দিয়ে দিবেন, ভিডিওটা দিয়ে দিবেন। অলরেডি কিন্তু আমার এখানে আছে, তো আমি জাস্ট এখানে অ্যাডে ক্লিক করব। এখানে আমার এই ভিডিওটা আছে, আপনি চাইলে বাইরে থেকে আপলোড করতে পারবেন, এইভাবে আপলোডও করে দিতে পারবেন কম্পিউটার থেকে, দরকার নাই আপাতত, আপনি চাইলে আপলোড করতে পারেন। এবং টিকটকের পোস্টের আইডি এখান দিয়ে দিলেও হয়ে যাবে। তো আমি এটাই আপাতত করতেছি। তো জাস্ট এটা আমি এখানে দিয়ে দিলাম, দেন কনফার্মে ক্লিক করলাম। তো আমাদের এটা মোটামুটি হয়ে গেছে। এবং এখান থেকে দেখেন আমাদের টিকটকের এটা হচ্ছে অ্যাকাউন্ট, তো এটা আমি দিয়ে দিলাম এখানে। তো আপনার যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে এখান থেকে একটু কষ্ট করে কানেক্ট করে নেবেন। তো হয়ে গেছে আমাদের। তো এবার আমি চাইলে টেক্সট দিতে পারবো, follow my, please follow me বা সাপোর্ট মি, এগুলো আপনি এখানে টেক্সট লিখে দিতে পারবেন। এটা কোথায় অ্যাড হবে দেখেন, এই যে এখানে নিচের দিকে your text will be show here, এই যে এখানে দেখেন এই লেখাগুলো এখানে শো হবে। তো আপনি যদি ভালো করে লেখেন তো এগুলো এখানে শো হবে। তো আমি আপাতত কিছু লিখতেছি না, অথবা আপনি চাইলে লিখতে পারেন, সমস্যা নাই। এবার সব কিছু আমাদের ওকে আছে, আমি চাইলে ট্র্যাকিং করতে পারবো, ট্র্যাকিংয়ের দরকার নাই। তো এবার আমি জাস্ট এখান থেকে পাবলিশে ক্লিক করব। তো ধরেন আমি আপাতত লিখে দিই, ধরেন লেখা ছাড়া যেহেতু নিচ্ছে না, তো ফলো মি, ফলো মি প্লিজ, অথবা প্লিজটা আগে দিয়ে দিতে পারি, প্লিজ ফলো মি। তো এই কথাটা লিখে দিলাম। দেওয়ার পর এবার এই যে দেখেন এখানে চলে আসছে please follow me for more, okay, please follow me on TikTok, just এটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমাদের সব কিছু এবার ওকে আছে। জাস্ট এবার আমরা পাবলিশে ক্লিক করে দিব। আমাদের দেখেন বিজ্ঞাপনটা পাবলিশ হয়ে গেল। তো এটা আমরা দেখতে পারবো ক্যাম্পেইনের এই জায়গাটাতে আসলে। তো এখানে আমাদের কিন্তু এখনও কিন্তু কার্ড অ্যাড করা হয় নাই, সেই জন্য কিন্তু আমরা পাবলিশ করতে পারতেছি না। আপনি জাস্ট এখান থেকে পাবলিশ ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার এখানে কার্ডের অপশনে নিয়ে যাবে এবং এই যে দেখেন কার্ডের অপশনে নিয়ে গেছে। আপনি লোড করে তারপরে কিন্তু আপনি বিজ্ঞাপন চালাইতে পারবেন। তো এই হচ্ছে আমাদের ক্লাস, আমি আপনাদেরকে ফুল সেট আপটা দেখাইলাম। তো আশা করি যে আপনারা নিজেরা কার্ড অ্যাড করে অ্যাডটা রান করতে পারবেন। যদি কারো কোনো জায়গায় প্রবলেম থাকে আমাকে বলতে পারেন, আমি সেটা নিয়ে ডিসকাস করবো। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটা ক্লাসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।